কুড়াইয়া বনের ফুল মালা গাথে যেমন মালি, তেমনি সুন্দর নোয়াখালী।
ঢাকাস্থ নোয়াখালী জেলা সমিতির বার্ষিক সাধারণ সভা। এই সভায় আপনারা ইতিমধ্যে আমাদের সম্মানিত সভাপতি শাহাবুদ্দিন সাহেব এবং সাধারণ সম্পাদকের ভাষণ শুনেছেন, অডিট রিপোর্ট শুনেছেন, আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। নোয়াখালী জেলা সমিতি এখন কলেবর অনেক বৃদ্ধি পেয়েছে। এই কলেবর বৃদ্ধির কারণে আমাদের এক কার্যকরী কমিটি যাতে নোয়াখালী যে 9টি থানা আছে সবাইকে সম্পৃক্ত করা যায় এবং কাজকর্ম আরো বৃদ্ধি করা যায়, এই লক্ষ্যে সংবিধানে কিছু সংশোধনী আনয়ন করেছেন। আর কিছু ছোটখাটো ভুল ত্রুটি ছিল আগে, সেগুলা সংশোধন এনেছেন, যেটা আমার কার্যকরী কমিটি অনুমোদন করেছে। আমি অ্যাডভোকেট AKM Amin Uddin Manik, আইন সম্পাদক নোয়াখালী জেলা সমিতি, আমাকে এই কমিটির আহ্বায়ক করা হয়েছিল। সাথে ছিলেন আমাদের নোয়াখালী জেলা সমিতির সাংগঠনিক সম্পাদক আব্দুল্লাহ সাহেব, যুগ্ম সম্পাদক নিজামুদ্দিন সাহেব, দপ্তর সম্পাদক মাইনুদ্দিন আহমেদ সেলিম সাহেব, সাংস্কৃতিক সম্পাদক আইয়ুবুল্লাহ সাহেব এবং সাহিত্য প্রকাশনা সম্পাদক আহসান হাবিব সেতু সাহেব এবং অ্যাডভোকেট মোনাইম নবী শাহীন নির্বাহী সদস্য, আর ক্ষমতা বলে আমাদের সভাপতি এবং সাধারণ সম্পাদক এ দায়িত্বে ছিলেন। তাছাড়াও আমরা বিভিন্ন মিটিংয়ে যে সমস্ত বক্তব্যগুলো এসেছে এবং কার্যকরী কমিটির বিভিন্ন জন যে সংশোধনীগুলো আনয়ন করেছেন সেই অনুপাতে সংশোধনীগুলো আনা হয়েছে। আমি আপনাদের সামনে এটা উপস্থাপন করছি। সংশোধনী প্রস্তাব সমূহ যা বর্তমান কার্যকরী কমিটি কর্তৃক অনুমোদিত। ১ নাম্বার, নোয়াখালী জেলা সমিতির ঠিকানা 12/2 ইস্টার্ন কমপ্লেক্স 73 কাকরাইল, ঢাকা 1000 স্থলের নতুন স্থায়ী ঠিকানা, যা আমাদের নিজস্ব ভবন G2 তৃতীয় তলা রূপায়ণ তাজ 1 1/1 নয়াপল্টন ঢাকা 1000 হইবে। 2 ধারা 6/1 নোয়াখালী জেলা সংলগ্ন এলাকার পরিবর্তে নোয়াখালী জেলার ঢাকা মেট্রোপলিটন এলাকায় বসবাসকারী হইবেন। 3 ধারা 6 উপধারা 2 সমিতির সাধারণ সদস্যভুক্তির জন্য বাৎসরিক 1000 টাকা ফি প্রদান করিতে হইবে এবং ফরম মূল্য 100 টাকা হইবে। 4 ধারা 6-5 অনুযায়ী কার্যকরী পরিষদের সকল সদস্যকে মাসিক 500 টাকা হারে চাঁদা প্রদান করিতে হবে। কার্যকরী কমিটিতে আসলে কিছু খরচ বাড়বে আর কি।
ধারা 5 নম্বরে ধারা 6-এর 7 উপধারায় নতুন ধারা খ অনুযায়ী কার্যকরী কমিটির সকল সদস্যকে আজীবন সদস্য হইতে হইবে। যারা কার্যকরী কমিটিতে আসবেন তারা লাইফ মেম্বার অবশ্যই হইতে হবে। 6 নম্বর ধারা 9-এর পুনর্বর্তীর ক্ষেত্রে 6 কয়ের পরিবর্তে 6 ধারা প্রযোজ্য হবে। যদি কারো সদস্যপদ বাতিল যায় তাহলে একবারে নতুন করে যেভাবে হয় সেভাবে হবে। 7 নম্বর ধারা 11-তে নতুন উপধারা, একটা নতুন উপধারা। আগে আমাদের মাঝে ছিল সাধারণ পরিষদ ও কার্যকরী পরিষদ। আমাদের সম্মানিত নেতৃবৃন্দকে সংশ্লিষ্ট করার জন্য উপদেষ্টা পরিষদ সংযোজিত হইবে। আরেকটি উপধারা সংযোজন করা হলো 3 উপদেষ্টা পরিষদ। 8 নম্বরে ধারা 11-তে কার্যকরী কমিটির সকল কমিটির সদস্য সংখ্যা, যা আমরা গত 3 বছর কাজ করেছি, 43-এর পরিবর্তে 65 হবে। 22টি নতুন পদের মধ্যে সংযুক্ত নিম্নরূপ। আমরা যে নতুন 22টি পদ আসছে, সহসভাপতি পদ 6-এর পরিবর্তে 7 জন হইবে, যুগ্ম সাধারণ সম্পাদক 3 জনের পরিবর্তে 5 জন হইবে, সহ সমাজ কল্যাণ একজন নতুন সংযুক্ত হইবে, সহ শিক্ষা সম্পাদক একজন নতুন সংযুক্ত হইবে, সহ দপ্তর সম্পাদক একজন নতুন সংযুক্ত হইবে, সহ আইন সম্পাদক একজন নতুন সংযুক্ত হইবে, সহ প্রচার সম্পাদক একজন নতুন সংযুক্ত হইবে, সহ সাংস্কৃতিক সম্পাদক একজন নতুন সংযুক্ত হইবে, সহ পাঠাগার সম্পাদক একজন নতুন সংযুক্ত হইবে, সহ সাহিত্য প্রকাশনা সম্পাদক একজন নতুন সংযুক্ত হইবে, সহ যুব সম্পাদক একজন নতুন সংযুক্ত হইবে, সহ ক্রীড়া সম্পাদক একজন নতুন সংযুক্ত হইবে, সহ মহিলা সম্পাদক একজন নতুন সংযুক্ত হইবে, ধর্ম একটা নতুন পোস্ট ধর্ম বিষয়ক সম্পাদক একজন নতুন আসবে সংযুক্ত হবে এবং স্বধর্ম বিষয়ক সম্পাদক একজন নতুন সংযুক্ত হইবে। আরেকটা নতুন পদ দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক, তা দুর্যোগের সময় কাজ করতে পারবেন। দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক একজন নতুন আসবেন এবং সদুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক একজন নতুন সংযুক্ত হবে। আর বিভিন্ন অনুষ্ঠান তো হয়, খাওয়া দাওয়ার বিষয় আছে। আপ্যায়ন সম্পাদক একজন নতুন সংযুক্ত হবে এবং সহ আপ্যায়ন সম্পাদক একজন নতুন সংযুক্ত হবে। নির্বাহী সদস্য সংখ্যা 19 জনের পরিবর্তে 21 জন হইবে। এই নতুন 22টা পদ সংযুক্ত হচ্ছে। এছাড়াও আছে, আমাদের সভাপতি মহোদয় আগে বলেছেন, আমরা প্রত্যেকটা উপজেলা থেকে যাতে সম্পৃক্ত করা যায় সেখানে আমরা এটা সংযোগ এসেছে। নোয়াখালী জেলা ঢাকায় সমাজ কল্যাণের রেজিস্ট্রার সকল উপজেলা সমিতির সভাপতি ও সম্পাদক পদাধিকার বলে কার্যকরী কমিটির সদস্য হইবেন। তার মানে প্রায় 18 জন যদি রেজিস্টার হয়, 18 জন হইলে আমাদের কার্যকরী কমিটি প্রায় 83 জন হয়ে যাবে।
এই সাথে আছে কার্যকরী পরিষদের সকল কর্মকর্তা নির্বাচনের মাধ্যমে 3 বছরের জন্য নির্বাচিত হইবেন এবং কার্যকরী কমিটির প্রথম সভার দিন থেকে সময়কাল নির্ধারিত হবে। কার্যকরী কমিটিতে নোয়াখালীর সকল উপজেলাকে সম্পৃক্ত রেখে প্যানেল ভিত্তিক নির্বাচন অনুষ্ঠিত হইবে। এই প্যানেল ভিত্তিকটা আগেও ছিল এবং সকল উপজেলা যাতে কর্মকর্তারা এখানে আসে এই জন্যই সকল উপজেলাকে সম্পৃক্ত রাখার জন্যই এই ধারাটা সংযোজন করা হয়েছে। ধারা 16 এর 1 উপধারা ঘ ধারায় ধারা 14 এবং 5 এর অনুসরণের পরিবর্তে ধারা 15 5 অনুসরণ হবে। এটা আমাদের আগে প্রিন্টিং মিস্টেক ছিল বিধায় সংশোধনীটা আসছে। এবং শেষ লাইনে সভাপতির ক্ষমতা কার্যকরী কমিটির স্বাক্ষর নিবেনের স্থলে অনুমোদন নিবেন হইবে। ধারা 16 এ 3 উপধারা ঘ ধারার প্রথমে সভাপতির পরামর্শের মাধ্যমে সংযোগ হবে। ধারাটিতে সাধারণ সম্পাদকের কার্যাবলীতে সকল ধরনের সভা আহ্বানের দিন, তারিখ, সময়, স্থান ও নির্ধারণ করে নোটিশ বিতরণের ব্যবস্থা করবেন আছে, সেখানে সভাপতির পরামর্শ করবেন, এই বিষয়টা সংযোগ হয়েছে। 11 নম্বরে ধারা 16 এ 7 উপরায় সমাজ কল্যাণ সম্পাদকের অনুপস্থিতিতে। এরপর এই পরে আমাদের আসলে অনেকগুলা বিষয় আছে যেটা নতুন যে 22টি পদ সংযোগ করা হয়েছে তাদের কার্য বিবরণীগুলো আছে। সেই কার্য বিবরণীগুলো আপনারা যদি বলেন আমি করতে পারি। তাহলে এই হয়েছে আমাদের এবারে সংশোধনী, এবং এই সংশোধনী শেষে একটু আছে 25 নম্বরে তারা 16 নির্বাহী সদস্যদের কার্যস্থলে দায়িত্ব পালন করবে, এটা আছে। 26 ধারা 17 1 ক উপধারায় সাধারণ সভা আহ্বানের ক্ষেত্রে 15 দিন নোটিশের সময়ের পরিবর্তে 30 দিন হইবে। যে জিএম ঢাকার জন্য আগে 15 দিন ছিল, এখন 30 দিন হইবে। আর 27 নম্বর ধারা 17 নতুন একটি ধারা সংযুক্ত সভাপতি প্রয়োজনে উদ্ভূত জরুরি অবস্থা পরিস্থিতির কারণে সাধারণ সভা পিছিয়ে দিতে পারবেন, এই বিষয়টা সংযোগ হবে। ধারা 17 2 কার্যকরী পরিষদের সভা এক মাসের পরিবর্তে মাসে কমপক্ষে একবার অনুষ্ঠিত হবে, কমপক্ষে সংযোগ হয়েছে। বিশেষ কারণে 2 দিনের নোটিশে কার্যকরী পরিষদের সভা আহ্বান করা যাবে। ধারা 21 অনুযায়ী অডিটের ক্ষেত্রে প্রত্যেক বছরের নিরীক্ষার পরিবর্তে 2 বছরের নিরীক্ষার পরিবর্তে 1 বছরের নিরীক্ষা হবে, প্রত্যেক বছরে অডিট হবে। তা আমি আমার এই সংশোধনীগুলা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আমি আহ্বায়ক হিসাবে এটা আপনাদের সমর্থন আছে কিনা, পাশ আছে কিনা? খোলা হাফেজ। আমাদের এই সমিতি কলেবর আরো বৃদ্ধি পাবে।
ভালোবাসতে জানে রে ভাই, আছে ভালোবাসার একবার যদি প্রেমে পড়ে ভোলে না সারা জীবন।